মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবী কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। হুম, এটাই বাস্তবতা। অন্যের ভালো থাকায় খুশি হওয়ার মতো মানসিকতা সবার থাকে না। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনোই দাম নেই। কথাটা একদম সত্য। বড্ড ফিরে পেতে ইচ্ছে করে সেই রাতগুলোকে, যখন কোনো চিন্তা ভাবনা ছাড়াই ঘুমিয়ে পড়তাম নিশ্চিন্তে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়। কেউ যদি আমার খারাপ চায় তবে সেটা তার কর্ম, আমি কারো খারাপ চাইব না, এটা আমার ধর্ম। আমি অভিযোগ না করে নিশ্চুপে বিদায় নেওয়া মানুষ। মিথ্যা প্রশংসা করার চেয়ে সত্যটা বলে ফেলাই বরং ভালো, কারণ মিথ্যে প্রশংসা যারা করে তারা স্বার্থবাজ হয়। মুখের ওপর সত্যিটা তারাই বলতে পারে যাদের কোনো স্বার্থ নেই, যারা অন্যের কোনো ক্ষতি একদমই চায় না। ভাষা খারাপ হলেই চরিত্র বোঝা যায় না। মিষ্টি ভাষার আড়ালেও অনেকের খারাপ চরিত্র থাকে। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্পূর্ণ। হিংসা করে অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু কখনো নিজের উন্নতি করতে পারবে না। আসলে মানুষ যার পেছনে ছুটে তা একদিন পায়, তবে সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া মানুষগুলো আর কখনোই ফিরে আসে না। এই চালাক সমাজে অতি চালাক মানুষদের কাছে প্রতিনিয়ত হেরে যায় শুধু সহজ সরল বোকা মানুষগুলো। কথাগুলো একদম বাস্তব। পরিস্থিতি যেমনই হোক না কেন তাই স্থায়ী নয়, পরিস্থিতির স্বভাবই হচ্ছে পরিবর্তন হওয়া। হুম নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার লোককে ভালোবাসো, কারণ সে তোমার মূল্য দেবে। সুন্দর বলে কিছুই হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যেও না। পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। কথাটা একদমই সত্য। মানুষের ভেতর সব সময় জোয়ার ভাটার খেলা চলে। এই রাগ, এই ভালোবাসা, এই মেঘ, এই রোদ্দুর।
ইচ্ছে করে মানুষের ক্ষতি করাটা খারাপই, আর ক্ষতি হচ্ছে জেনেও ক্ষতি করে যাওয়াটা শয়তানি। কাদারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। বিনয়কে এদেশে দুর্বলতা মনে করা হয়, আর বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবা হয়। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। কথাটা তেতো হলেও একদম বাস্তব। যাকে কেউ শুধরাতে পারে না, তাকে সময় ঠিকই শুধরে দেয়। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করে নিতে হয়। হুম, কথাটা কিন্তু একদমই বাস্তব। জীবন সহজ নয়, জটিলও নয়, জীবন জীবনের মতো। আমরাই একে সহজ করি, আবার জটিল করি। হুম, এটাই বাস্তবতা। তার জন্য কেঁদে কোনো লাভ নেই, যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে, সে বুঝবে না আপনার যন্ত্রণা। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সে জীবনের সব বাধাকেই জয় করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।